যুদ্ধবিধ্বস্ত গাজায় এখন আলোচনার কেন্দ্রে ট্রাম্পের Board of Peace. Marco Rubio, Jared Kushner ও টনি ব্লেয়ারের মতো বিতর্কিত ও প্রভাবশালী নামগুলো এই বোর্ডের সদস্য হওয়ায় খান ইউনিসের তাঁবুগুলোতে তৈরি হয়েছে তীব্র বিতর্ক আর চাপা গুঞ্জন।
بالنسبة لمجلس السلام اللي شكله اللي كانت إدارة ترامب، بالنسبة لنجاحه أو فشله فهذا بيتوقف على اليهود.
ট্রাম্প প্রশাসনের এই পিস বোর্ড সফল হবে কিনা তা নির্ভর করছে ইসরায়েলের ওপর। সীমান্ত ক্রসিং খোলা, ত্রাণ বা পুনর্গঠন সবই দখলদারদের হাতে।
اليهود قاعدين بيستنوا، يعني إذا كان معني بإنجاحه حينجحه، وإذا كان مش معني بإنجاحه حيفشل.
ইসরায়েলকে তো আমেরিকার একটি অঙ্গরাজ্যই মনে করা হয়। তারা যা চাইবে ট্রাম্প সেটাই করবেন।
يعني هم بإيدهم اليهود اللي
কারো কাছে এটি কেবলই ক্ষমতার খেলা, আবার ধ্বংসস্তূপে পিষ্ট সাধারণ মানুষের কাছে এটি খড়কুটোর মতো হলেও বেঁচে থাকার শেষ অবলম্বন। উপত্যকার বাসিন্দারা চান কোনো রাজনৈতিক সমীকরণ নয়, বরং দ্রুত শুরু হোক পুনর্গঠন।
المجلس السلام اللي شكله ترامب نتمنى أن يكون بجدية تامة وإعادة إعمار قطاع غزة وفتح المعابر.
এই বোর্ড আসলে একটি দীর্ঘমেয়াদী আধিপত্যের সূচনা। এটি ওয়েস্ট ব্যাংক ও গাজার ভৌগোলিক এবং রাজনৈতিক ঐক্যকে চিরতরে মুছে দেওয়ার একটি নীল নকশা।
তবে এই পরিকল্পনার আড়ালে গাজাকে প্যালেস্টাইনের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করার আশঙ্কাও করছেন অনেকে। একে দেখা হচ্ছে দীর্ঘমেয়াদী আধিপত্য বিস্তারের একটি কৌশল হিসেবে।
أنه سيكون مقدمة لهيمنة لهيمنة طويلة الأمد تلغي
আমরা আশা করি এই বোর্ড গুরুত্বের সাথে গাজা পুনর্গঠন এবং সীমান্তগুলো খুলে দেওয়ার কাজ করবে। আমরা চরম কষ্টে আছি, আমাদের ঘরবাড়ি সব ধ্বংস হয়ে গেছে।
وحدة الشعب الفلسطيني والمناطق الجغرافية بين الضفة وغزة.
আমরা কেবল শান্তি চাই।
আরব ও মুসলিম দেশগুলো এই বোর্ড নিয়ে সাবধানী প্রতিক্রিয়া জানিয়েছে। ইজিপ্ট ও কাতার এই প্রক্রিয়ায় যুক্ত থাকলেও স্পষ্ট করেছে যে গাজা থেকে ইসরায়েলি সেনাবাহিনীর পূর্ণ প্রত্যাহারই তাদের প্রধান শর্ত। তুরস্ক ও সৌদি আরব সতর্ক করে বলেছে, এই পিস বোর্ড যেন প্যালেস্টিনিয়ানদের আত্মনিয়ন্ত্রণের অধিকার কেড়ে না নেয়। গাজার অস্থায়ী কমিটির প্রকৃত কার্যক্ষমতা নিশ্চিত করার আহ্বান জানিয়ে রিয়াদ বলেছে, ওয়েস্ট ব্যাংকেও ইসরায়েলি দখলদারত্বের অবসান ঘটিয়ে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রচেষ্টা এগিয়ে নিতে হবে। জর্ডান জানিয়েছে, তারা গাজায় মানবিক সহায়তায় আগ্রহী হলেও কোনো ধরনের জবরদস্তিমূলক নিরাপত্তা ব্যবস্থা মেনে নেবে না। এদিকে ট্রাম্পের নেতৃত্বাধীন বোর্ড অব পিস কমিটিতে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, ইজিপ্টের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি সহ কানাডা, আর্জেন্টিনার শীর্ষ নেতাদের অংশগ্রহণের আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়া ইটালি, জার্মানি ও সৌদি আরবকে যুক্ত করার চেষ্টা করছে ট্রাম্প প্রশাসন। অস্থায়ী যুদ্ধবিরতির মধ্যে গাজার ভবিষ্যৎ এখন এই আন্তর্জাতিক বোর্ডের হাতে। তবে ত্রাণ আর পুনর্গঠনের প্রতিশ্রুতি গাজাবাসীর স্বাধীনতা আর ঐক্যের স্বপ্নকে ছাপিয়ে যাবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।